সেই কথাগুলো তারা আজকে অন্য দৃষ্টিতে দেখে সমালোচনা করতে চান। আমি 16 বছরে যে ব্যক্তিটি দায়িত্ব নিয়ে কথা বলেন, আমার সাথে আসেন যুক্তি তর্ক দিয়ে, যারা তার কথাগুলো অমূলকে বলেন, আমার সামনে আসেন। আমি এই প্রেসের সামনে কথা দিয়ে গেলাম, আমি যদি হেরে যাই আমি রাজনীতি আর কোনোদিন করব না। কিন্তু যুক্তির কথা একটি তুলে ধরেন যে ন্যায্য দাবি একটাই। 16 বছর আন্দোলনের সূত্রপাত করেছি আমরা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রোধের বিরুদ্ধে সংগ্রাম করেছি আমরা, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি আমরা, বিচার বিভাগের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছি আমরা, এজলাসে আওয়ামী লীগের লাথি মারার বিরুদ্ধে কথা বলেছি আমরা, আয়নাঘরের বিরুদ্ধে কথা বলেছি আমরা, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য কথা বলেছি আমরা। সেই কথাগুলোর প্রেক্ষিতেই ছাত্র বৈষম্য সেই কোটা আন্দোলনের নামে যে সংগ্রাম শুরু করেছে, সেই সংগ্রাম রূপ নিয়েছে গণবিপ্লব। সেই গণবিপ্লবের সরকার, খোকন মুগ্ধের রক্তের সরকার, কেন আপনাকে মনে করিয়ে দিতে হবে? কেন আপনাকে স্মরণ করিয়ে দিতে হবে? আপনি কি সৌদি আলমের সেই গুমের কথা মনে নেই? আপনি কি আব্দুল্লাহ নোমান, যাকে আমি স্মরণ করি, গত পরশু যিনি ইন্তেকাল করেছেন 1996 সালে, খোকা আমি যাত্রাবাড়িতে যখন তিনজন গুলিবিদ্ধ হই, সেদিন আব্দুল্লাহ নোমান একটি কথা বলেছে প্রেসকে, সাংবাদিককে, মরে যাব তবুও ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করে যাব। আজকে আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক। প্রিয় উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, যারা আপনারা বাংলাদেশে নয় সারা বিশ্বে গ্রহণযোগ্য একটা ব্যক্তিকে উপদেশ দেওয়ার জন্য আপনাদেরকে সহযোগী করা হয়েছে, আপনারা কি সত্যিকার সত্য উপদেশ দিয়ে থাকেন? এই কথাটা কেন জনগণ বলবে? এই কথাটা কেন আমরা জনগণ থেকে শুনতে পাবো? কারণ আমরা বিশ্বাস, অবিচল বিশ্বাস আমার নেতা তারেক রহমান দিয়েছে এই সরকারকে। শেখ হাসিনা বলতো, যদি বিএনপি জমাতা ক্ষমতা আসে, জমাত একটা আওয়ামী লীগকেও রাখবে। বুকে হাত দিয়ে বলেন তো প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আপনার কথা বলতে পারেন নাই, যারা আমার কথাগুলো প্রেসে আপনারা ছাপতে পারেন নাই, প্রচার করতে পারেন নাই ইলেকট্রনিক মিডিয়ায়, আজকে স্বাধীনভাবে আপনাদের কথা বাধা দেওয়ার কোনো লোক নাই। ডক্টর ইউনূস, আপনি পৃথিবীর সবচেয়ে সম্মানযোগ্য ব্যক্তি, আমাদের সম্মান আপনি পৃথিবীর দরবারে উঠিয়ে দিয়েছেন। আপনাকে আমরা কশ্চিন কালেও কখনো অপদস্থ করতে দেব না। কারণ আপনি যদি সত্যিকার অর্থে আমাদের কথা না, জনগণের ভাষা বুঝে থাকেন, অনুগ্রহ করে এই যে ভাষা আমাদের সংস্কার, সংস্কার চলুক, কিন্তু এমন সংস্কারের নামে বিলম্ব করে জাতীয় সংসদ নির্বাচন দেরি করবেন, এটা বুঝতে যদি আপনার দেরি হয়, তাহলে আপনার প্রতি মানুষের আস্থা উঠে যাওয়ার সম্ভাবনা বেশি।